নিজস্ব কোনো কন্টেন্ট নেই, ফালতু ভিডিও। পাড়ার কাকিমাদের মতো কুটকাচারি করতে লজ্জা লাগে না? অন্যকে নিয়ে ভিডিও করো কেন? তুমি নিজের কিছু কন্টেন্ট দাও না। পুরো চ্যানেলটা তো বৃষ্টি আর প্রীতমকে দিয়েই নিয়েছো, সব ভিডিওতে তো বৃষ্টি আর প্রীতম। তোমার নিজের কোনো কন্টেন্ট থাকে না কেন? অন্যকে নিয়ে কথা বলা ছাড়া তোমার কোনো কাজ নেই? বন্ধুরা, তোমরা যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্টস করেছো তাদের সকলকে প্রথমেই এত বড় একটা thank you. কেননা তোমরা এরকম কমেন্টস করছো বলেই আমার এই কন্ট্রোভার্সি নিয়ে কাজ করার ইচ্ছেটা আরো বেশি বেশি করে জেগে যাচ্ছে। তো তোমাদের মতো মূর্খদের জন্য একটা কথা বলে রাখি, আমি আজকে যেই কন্টেন্টগুলো বানাচ্ছি সেগুলো কন্ট্রোভার্সি রিলেটেড, আর কন্ট্রোভার্সি হচ্ছে ইউটিউবের একটা পার্ট। আমরা সমস্ত অ্যালগরিদম মেনেই কিন্তু এই বিষয়টা নিয়ে ইউটিউবে কাজ করতে বসেছি। আর তোমরা যারা জানো না যে কন্ট্রোভার্সি বিষয়টা কি, তাদেরকে খুব ভালো করে আগেও বলেছি, আবারও বলে দিই যে কন্ট্রোভার্সি হচ্ছে কাউকে নিয়ে সমালোচনা বা আলোচনা করা। আর আমি কিন্তু এই বিষয়টা নিয়েই কাজ করছি, আর আমার হচ্ছে কাজটাই হলো অন্য মানুষজনকে নিয়ে আলোচনা বা সমালোচনা করা। কারণ আমাদের ওয়াইটি প্ল্যাটফর্মে এত সুন্দর সুন্দর মানুষজন আছে না, তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা না করলে পরে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি না থাকে তাহলে কিন্তু এরকম অনেক মানুষই রয়েছে যারা তাদের নোংরামিটা খুব ইজিলি চালিয়ে যেতে পারবে, যারা তাদের নোংরামির জায়গাটা এই জায়গা থেকে এই জায়গায় নিয়ে যেতে পারবে। তো তোমাদেরকে ভালোর জন্য বলে রাখি যে তোমরা যারা বলছো আমার নিজস্ব কোনো কন্টেন্ট নেই, তাদেরকে আবারও বলে দিলাম যে এটাই আমার কন্টেন্ট। অন্যকে নিয়ে কথা বলা, আলোচনা করা, সমালোচনা করাটাই হচ্ছে আমার কন্টেন্ট, ওটাই আমার কাজ। তো আশা করি তোমাদের এই এত সুন্দর সুন্দর কমেন্টসের উত্তর দিতে পেরেছি। এবার বলে রাখি, আমি আগের দিনের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে বৃষ্টির দাদা এবং তার বাবা মা তারা কিন্তু কেউ ওর ফ্ল্যাটে পা দেয়নি। এক্স্যাক্টলি বন্ধুরা, যখন তার দাদা জানতে পেরে যায় যে তার বোন এত সুন্দর সুন্দর কীর্তিকলাপ করছে, তো তখন কিন্তু তার দাদার মনেও এটা দাগ কাটে এবং একজন দাদা হিসেবে যেটা করণীয় তার দাদা কিন্তু সেটাই করেছিল। মানে তুষার কিন্তু সেই কাজটাই করেছিল, বৃষ্টির ফ্ল্যাটে কিন্তু পা দেয়নি। যখন থেকে সে বুঝতে পেরেছে তার বোন একটা নোংরা এবং পরকীয়ার মতো একটা বাজে সম্পর্কে জড়ানো, তাও আবার নিজের দেওরের সঙ্গে, তারপর দিয়ে কিন্তু কোনোভাবেই তুষার ওর বাড়িতে পা দেয়নি। এমনকি তোমরা যারা যারা বলছো যে তুষার বাবু এবং তার বাবা মা তারা কিন্তু কি করেছে না ওদের বাড়িতে গিয়েছে, খাওয়া দাওয়া করেছে, হ্যাঁ অবশ্যই করেছে। যতদিন পর্যন্ত অর্ণব বাবুর সঙ্গে বৃষ্টির সম্পর্কটা ভালো ছিল ততদিন পর্যন্ত তারা সমস্তটাই করেছে, কিন্তু যখন থেকে তারা এই সমস্ত নোংরামি কীর্তিকলাপগুলো জানতে পেরে গিয়েছিল তারপর কিন্তু একদিনের জন্য তারা পা দেয়নি। তোমরা চাইলে ভিডিওটা দেখে নিতে পারো। তো এটাই তোমাদেরকে বলার ছিল। এবং আমি কিন্তু আমার ভিডিওতে এই কথাটাই উল্লেখ করেছি যে পরকীয়ার কারণে কিন্তু দাদা তার বোনকে খুব ভালোভাবে মেনে নেয়নি স্টিল টুডে।
আজ অব্দিও কিন্তু দাদা তার বোনকে ভালোভাবে বা ভালো নজরে দেখে না বা ভালোভাবে মেনে নেয়নি। এমনকি দাদার যে উডবি রয়েছে সেও ছিল, সেও কিন্তু তার সাথে খুব বেশি একটা কানেক্টেড নয়। বৃষ্টি যতই ভনিতা করে যতই নাটক করে বলুক না কেন, আমি প্রথম শুরু করেছি, আমার দাদার জন্মদিন, আমার বাবার জন্মদিন, কিন্তু সেই কোনোটাই কিন্তু এখন আর সে বুক বাজিয়ে বলতে পারবে না। কারণ এ বৃষ্টি এমন বৃষ্টি, সে হচ্ছে যে একজন পরকীয়ার মতো এত নোংরা একটা কাজ করেছে, তাও আবার নিজের দেওরের সঙ্গে, কোনো লজ্জা নেই, নির্লজ্জ। তার উপরে তোমরা অনেকেই কমেন্টস করেছো, যারা কমেন্টস করেছো যে ডিভোর্স হয়নি তারপরেও কি করে সেকেন্ড টাইম রেজিস্ট্রি ম্যারেজ করলো। তো দেখো, যারা নোংরা না তারা নোংরাই থাকে, বুঝলে, সে ডিভোর্স হোক আর না হোক। অর্ণববাবু কোনো লিগাল স্টেপ নিচ্ছে না মানে ও যদি ভেবে থাকে যে ও কোনোভাবেই লিগাল স্টেপ নেবে না, কোনোদিনই লিগাল স্টেপ নেবে না, এটা কিন্তু বৃষ্টি আর প্রীতমের খুব ভুল ধারণা। একটা কথা সবসময় জেনে রাখা প্রত্যেকটা মানুষেরই উচিত যে যেই মানুষ যত শান্ত সেই মানুষ রাগলে কিন্তু তত কঠিন। আর মানুষের যদি পিঠ একবার দেয়ালে ঠেকে যায় সে কিন্তু ঘুরে দাঁড়ায়। অর্ণববাবু একটা খুব ভালো ফ্যামিলি থেকে বিলং করে, তাই জন্য সে কিন্তু তার বাবা মাকে খুব মানে এবং বাবা তার ফ্যামিলির হেড অফ the department, এবং বাবার কথা মাথায় রেখেই এবং তার ছোট সন্তানের কথা মাথায় রেখেই এবং তাদের ফ্যামিলির সম্মানের কথা মাথায় রেখেই কিন্তু সে আজও পর্যন্ত কোনো স্টেপ নেয়নি এবং খুব ভদ্রতার সঙ্গে তার বাড়িতে গিয়ে তার বাবা মাকে জানিয়েছিল যে স্ত্রী তো আমার চলেই গেছে, তাকে পাওয়ার আর কোনো আশাই নেই, কিন্তু আমি ডিভোর্সটা চাই, কারণ এভাবে তো একটা সম্পর্ক চলতে পারে না। ও সেই কথাটাও কিন্তু ও বলেছিল। এবং বর্তমানে কিন্তু বৃষ্টি আর প্রীতম মিলে ওর বাবা মার এত সুন্দর ব্রেন ওয়াশ করেছে এই মানে কি বলে শরীর খারাপের নাটকটা দেখিয়ে ভনিতাটা করে, যে সেখান থেকে ওর বাবা মা যারা এতদিন পর্যন্ত মেয়ের কোনো কীর্তিকলাপে সায় দেয়নি তারাও এখন তার মেয়েকে সায় দিচ্ছে, ঠিক আছে। তো এত সুন্দর করে ব্রেন ওয়াশটা করেছে, কিন্তু দাদার ব্রেন ওয়াশটা খুব ভালো মতো করতে পারেনি আর করতে পারবেও না, কারণ লজিক্যালি ভাবতে গেলে দেখা গেল যে বৃষ্টি আর প্রীতম যে কাজটা করেছে সেটা কিন্তু একেবারেই সঠিক কাজ করেনি, কারণ দাদার স্ত্রীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়াটা কোনো সঠিক কাজ নয়। তো সেরকম ভাবেই আজকে যদি আমরা দেখতে যাই যে আমরা প্রত্যেকেই জানি যে বৃষ্টি কিন্তু যখন শিলিগুড়িতে ছিল তখন একদম কেলিয়ে থাকতো, যেন বৃষ্টি একেবারে এখনই মারা যাবে, এমনটা নয়, কারণ বৃষ্টির এমন কোনো রোগ হয়নি। আশা করি তোমরা প্রত্যেকটা ভিডিও দেখলে পরে খুব ভালো করেই বুঝতে পারবে, বা যারা যারা দেখছো ভিডিওগুলো তারা প্রত্যেকেই অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক বা বৃষ্টি প্রীতমের ভিডিওই হোক না কেন সেটা থেকে খুব ভালো করেই বুঝতে পারছো যে বৃষ্টির এমন কোনো খুব মেজর প্রবলেম হয়নি যার জন্য ওরা বৃষ্টিকে নিয়ে খুব বেশি চিন্তিত। বৃষ্টির শরীর খারাপ হয়েছিল এটা সত্যি, কিন্তু সেটা এমন কিছু মেজর ইস্যু নয়। যেটা হয়েছিল সেটা ওরা যখন চেন্নাইতে গিয়েছিল এবং চেন্নাইয়ের থ্রুতে সেই ডাক্তার দেখিয়ে খুব ভালোভাবে সেটা প্রপারলি কমে গিয়েছে। কারণ যেই মানুষের এরকম দুটো মেজর প্রবলেম হবে, মাথায় ক্লটিং থাকবে, ইউট্রাসে ইনফেকশন থাকবে, যেগুলো কিনা টার্নিং করবে ক্যান্সারের দিকে, আমি আজকে বলতে আবারও বাধ্য হলাম, কারণ নোংরা পর্যায়ে চলে গেছে যখন, ওরা যখন বলতে থামছে না তখন আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও থামুক, এটা আমি চাই না, আমি তো থামবোই না।
সো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়েছি বলে যে আমাকে চুপ করে থাকতে হবে এরকমটা না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়েছি মানে আমি সত্যিটা তোমাদের সামনে তুলে ধরবো, মিথ্যের ধার দিয়ে যাব না। তো ওরা যেটা বলতে চেয়েছিল যে ওর এত বড় বড় দুটো মেজর ইস্যু হয়েছে এবং যেই দুটো টার্ন করবে কোন দিকে না ক্যান্সারের দিকে, তো সেই ক্যান্সারের দিকে টার্ন করা পেশেন্ট নিয়ে নিশ্চয়ই কেউ এতদিন ফেলে রাখে না, এতদিন নিশ্চয়ই কেউ ফেলে রাখে না। আর ওরা প্রত্যেক দিনই বলছে কি না আমরা বাইরে যাব। ভাই কবে বাইরে যাবি? এ জন্মে তোরা আর বাইরে যাবি না। এই সমস্তটাই হচ্ছে ভিউয়ার্সদের I wash করা, আর কিচ্ছু না। আর এই নোংরামি দিয়ে তো বেশি দিন চলতে পারবি না, এই জন্য ভিউজ এখন এত ডাউন হয়ে গেছে। এরপর ধীরে ধীরে ওই যে 5000 বলেছিস, ওই 5000-এর গন্ডিটাও আর ভিউ পড়বে না, 5000-এর গন্ডিটাও আর পেরাবে না। কারণ কেন? নোংরামি, তোরা নোংরামি করেছিস সেই জন্য। মিথ্যে দিয়ে কিন্তু কেউ বেশি দিন উপরে উঠতে পারে না। হঠাৎ করে উঠে দিলি ধপ করে পড়ে গেছিস। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম, যেমন ধপ করে উঠেছিস তেমন ধপ করে পড়ে যাবি, কারণ মিথ্যা দিয়ে উঠেছিস তাই মিথ্যা দিয়ে পড়ে যেতে হবে। ওই গোল্ড প্লে বাটন পাবো তার স্বপ্ন যেন স্বপ্নই না থেকে যায়। নোংরামি দিয়ে বেশি দিন চলা যায় না, তাই তোরাও চলতে পারছিস না, চলতে পারবিও না। যেটুকু যা ভিউ পড়ছে সেটাও আর পড়বে না, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ধীরে ধীরে সব এরকম ভাবে ছবির মতো সবার সামনে তুলে ধরবে, তখন লোকে ছি ছি করবে। তোদের চ্যানেলে যখনই ভিডিও দিবি তখনই ছ্যা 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 করবে। এখনো মানুষ করতে শুরু করে দিয়েছে, আর যারা যারা করছে না, যারা যারা অন্ধের মতো এখন তোমাদের বিশ্বাস করছে, তারাও করবে কিছুদিন পর। শুধু অপেক্ষা করো, আর কিচ্ছু না, ঠিক আছে? তো সেকেন্ডলি তোমাদের আরো একটা কথা বলতে চাই যে তোমরা অনেকেই বলতে পারো যে বৃষ্টি হঠাৎ করে শিলিগুড়িতে যখন এত শরীর খারাপ ছিল, দুর্গাপুরে এসে এতটা কি করে সুন্দরভাবে লাইফ লিড করছে, এত চনমনে কি করে থাকছে, গাছ লাগাচ্ছে, এই লাগাচ্ছে, সেই লাগাচ্ছে, হবে না কেন? দুর্গাপুরে এমন কিছু কীর্তিকলাপ তারা করে গিয়েছিল যার জন্য দুর্গাপুরে ঢুকতে পারছিল না বা ঢুকতে পারতো না, মানুষ পিটিয়ে মেরে দিত। সেই কারণেই এই নাটকগুলো করতে হলো, আর কিচ্ছু না। এই চুল ফেলার নাটক, কারণ ও খুব ভালো করেই জানে ড্যান্ড্রাফ হলে চুল মানে যদি আমি ফেলে দিই কিছুদিন পরে আমার চুলে যেমন গ্রোথ আছে সেই বেসে আমার কিছুদিনের মধ্যেই চুল আবার রিগ্রোথ হয়ে যাবে। তো সেই জন্য চুল ফেলার এই নাটকটা করেছে, আর কিছু না। আর মাঝখানে ওই নিউমোলাইজেশনের নাটকটাও জাস্ট একটা শো অফ ছিল, আর কিছু না। চোখ থেকে আমার রক্ত পড়ছে সেটাও একটা ফলস রক্ত, কোনো রক্ত ছিল না, ওটাও একটা নাটক ছিল। কারণ যার রেটিনার মতো সমস্যা হবে, আমি বারবার করে বলছি, তাকে যেখানে বলে দিয়েছে ডাক্তার ইমিডিয়েটলি অপারেট করতে হবে, সেখানে অপারেশনে কোনো কিছুই হলো না, সেটাও একটা নাটক। যেখান থেকে বলা হচ্ছে যে তার ডান সাইড প্যারালাইসিস হয়ে যাচ্ছে, সেটাও একটা নাটক। কোনো কিছু প্যারালাইসিস তো হলোই না, কিছুই হলো না, যে যার মতো নর্মাল লাইফ লিড করছে, তার কোনো সমস্যাই নেই। কারণ সে সুন্দরভাবে তাদের যখন ঘর সংসার হলো, যখন সেই ঘর সংসারে রান্নাবাড়ি হলো, সেই সমস্ত রান্নাগুলোই ও সে করলো এবং ডান হাত দিয়ে চিপে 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 কি করলো না চাটনি বানালো। আমার হাতে যদি অবশ হয়ে আসে, আমার হাত যদি আমি ঠিকঠাক ভাবে চালাতেই না পারি, সেখানে আমি চিপে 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 কি করে করবো, কি করে করবো চাটনি? আমার গায়ে সেই জোরটা আসবে কোথা থেকে? তারপর আবার মাটনের মতো মাংস আমি রান্না করবো, তারপর এতক্ষণ সময় নিয়ে, যেখানে মাটন রান্না করতে অনেক সময় লাগে, আমরা প্রত্যেকেই জানি। তারপর আবার ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের কাছ থেকে কি না বাবা ভালো হয়েছে খাবারটা, দাদা ভালো হয়েছে খাবারটা, মা ভালো হয়েছে খাবারটা, এগুলো বলার সাহস কোথা থেকে হয়? বা এইগুলো বলার একটা মানুষ যখন খুব ক্রিটিক্যালি অসুস্থ হবে, সে এত এনার্জি পাবে কোথা থেকে? হঠাৎ করে এনার্জি চলে আসলো, হঠাৎ করে সমস্ত কিছু ঠিক হয়ে গেল না? না অপারেশন করতে হলো দুর্গাপুরে এসে, না ডাক্তার দেখাতে হলো দুর্গাপুরে এসে, না ওষুধ খেতে হচ্ছে দুর্গাপুরে এসে, না বাইরে নিয়ে যেতে হচ্ছে দুর্গাপুরে এসে, সমস্ত কিছু ছাড়াই কিন্তু বৃষ্টি এখানে একদম ফিট অ্যান্ড ফাইন হয়ে গেল। কোনো কিছুই সমস্যা হচ্ছে না এখন তার, না তার শ্বাসকষ্ট সমস্যা হচ্ছে, না তার চোখ দিয়ে রক্ত পড়ছে, না তার মুখ দিয়ে ছিপছিপ করে রক্ত পড়ছে, না তার ডান সাইড প্যারালাইসিস হয়ে যাচ্ছে, না সে ভুলে ভুলে যাচ্ছে, কোনো কিছুই হচ্ছে না। সব আইওয়াশ এখন ধীরে ধীরে সব পরিষ্কার হয়ে আবার ব্যাক টু the কি না লাইফস্টাইল ব্লগিং, আবার সেই লাইফস্টাইল ব্লগিং এই ফিরতে হলো। কিসের জন্য? কিসের জন্য? আর নেই, মানুষ আর খাবে না তোমাদের এই নাটক, আর খাবে না। এই হঠাৎ করে আবার নতুন করে কি খাচ্ছ না ওষুধ খাচ্ছ, দেখিয়েছো কি ওষুধ খাচ্ছ? হচ্ছে হয়তো বা সেটা একটা প্যারাসিটামল খাচ্ছ, দেখাচ্ছ ওষুধ খাচ্ছ, কারণ তোমরা তো কোনো কিছুই দেখাও না, সমস্তটাই বনিতা, সমস্তটাই আইওয়াশ, আর কিছুই না। কারণ দেখিয়ে দিলে তো এই জিনিসগুলোই হবে না। এই যে এই কয়দিনের মধ্যে লক্ষ লক্ষ টাকা যে ইনকাম করে নিলে, সেই জিনিসটা তো আর হতো না, হতো কি হতো না। এত বুদ্ধিমান বলে না, অল্প বিদ্যা ভয়ঙ্করী, ওরকমই ব্যাপার। জানে তো সবাই তোমরা কত দূর পাস। এই যে এত সুন্দর করে জোর গলায় বলে না, কি বলে জানি প্রীতম, আমি টিউশন করি, আমি টিউশন করি, বিশাল বিজ্ঞ পণ্ডিত টিচার। ওরে বাবা, কত দূর পাস প্রীতম তুমি? বলবো বলবো নাকি সবাইকে কত দূর পাস? 12 পাস তো। আর বৃষ্টি কত দূর পাস তুমি? ওরে বাবা, রূপ দেখিয়ে অর্ণববাবুকে ফাঁসিয়ে ভালোই তো বিয়ে করেছো, আবার অর্ণববাবুর ভাইয়েরও মাথাটা চিবোচ্ছ, বেশ ভালো। প্রথমে দাদাকে পারলে না, এবার ভাইকে নিয়ে পড়লে। ভাইটা বলদ, গাধা বানিয়ে রেখেছো, সব ঘরের কাজ করাচ্ছ, যেটা তুমি চেয়েছিলে উঠাতে আর বসাতে, সেটা তো পারছিলে না, এই জন্য এখন তার সাথে বনিবনা হয়নি, ওটাকে ছেড়ে দিয়ে ডিভোর্স না করে আবার আরেকটার সাথে দৌড়ে চলে গেছো। বলবো নাকি? বলবো আরো কিছু? বলবো, সব বলবো, ধীরে ধীরে বলবো, দাঁড়াও, পোল তো খুলবোই। এত সুন্দর নাটক করেছো, পোল খুলবো না? খুলবো, সব খুলবো। তো বন্ধুরা, আশা করি তোমরা যারা যারা বুঝতে পারোনি যে হঠাৎ করে বৃষ্টি কি করে শিলিগুড়ি থেকে এসে দুর্গাপুরে ফট করে সুস্থ হয়ে গেল, আবার তোমরা যারা যারা আমাকে বলছো আমার নিজস্ব কোনো কন্টেন্ট নেই, তাদের উদ্দেশ্যে যেই যে কথাগুলো আমি বলতে চাইলাম, আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। তো তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আমি আবারও একটা ভিডিওর সঙ্গে হাজির হয়ে যাবো, ততদিন take care and bye bye.